Five, four,
সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ Sriharikota র Satish Dhawan space centre, ভারতীয় সময় বিকেল পাঁচটা পঁয়ত্রিশ উড়ে চলল ইসরোর
two, one. Plus five seconds.
Perfect liftoff, G S L V F fourteen
GSLV F fourteen rocket.
Plus ten seconds.
সাথে নিয়ে গেল INSAT Three D S একটি
INSAT three D S progressing towards its destination.
P four tracking.
উপগ্রহ,
Fifteen seconds.
जी हाँ, अभी हमने देखा चारों एल फोर्टी तथा कोर बूस्टर का प्रज्वलन शुरू हो
যা আগামী দিনে আমাদের আবহাওয়া সংক্রান্ত
Twenty seconds.
चुका है और G
খবরাখবর দিতে
P two tracking.
S L V F fourteen स्थापित हो अपनी उद्दिष्ट दिशा की ओर बढ़ता हुआ।
সাহায্য করবে। অসাধারণ এই উড়ানটির জন্য অপেক্ষা করছিল আপামর ভারতবাসী, এছাড়াও সারা পৃথিবীর মহাকাশ প্রেমীরা।
Clear sky. You can see the rocket very beautiful.
আমরাও লাইভে নিয়ে এসেছিলাম, প্রচুর মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন।
And from the Mission Control Center here, we can hear the vibrato calls.
অনেকেই দেখেছেন এই উড়ান, তারই নির্বাচিত অংশ আমি আপনাদের জন্য নিয়ে এলাম।
का समय बहुत दूर तक हम यान को देख पा रहे हैं।
এই যে রকেটটি, এই রকেটটি তৃতীয় স্তর বিশিষ্ট একটি রকেট, তার মানে এর মধ্যে তিনখানা স্টেজ রয়েছে, আর একেবারে প্রথম স্টেজে চারটে স্ট্র্যাপ অন বুস্টারও রয়েছে।
सामान्य प्रज्वलन का कंपन भी हमें यहाँ महसूस होता है। यान अपनी उद्दिष्ट कक्षा की ओर बढ़ता हुआ।
স্ট্র্যাপ অন বুস্টার সমেত ফার্স্ট স্টেজ কিন্তু একেবারে পারফেক্টলি এই উপগ্রহকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিল, আমরা দেখতে পেলাম।
प्रथम चरण के कोर बूस्टर का प्रज्वलन काल एक सौ दस सेकंड के करीब होता है और इस दौरान यह आठ हज़ार चार सौ किलो न्यूटन का बल उत्पन्न कर रहा है।
এবং এই মিশনে যখন একশো আটচল্লিশ সেকেন্ড বয়স, মানে টেক অফ করার পর, সেই সময় ফার্স্ট স্টেজ কাট অফ হয় এবং স্ট্র্যাপ on booster সমেত তার যে প্রাথমিক স্টেজ
प्रथम चरण में कोर बूस्टर तथा चार L forty strap on booster सामान्य निष्पादन करते हुए।
Presently, the core booster and the four L forty strap-ons thrusting simultaneously.
সেটি ডিটাচ হয়ে যায় এবং তারপর second স্টেজে আগুন ধরে। তার মানে তার যেটা কাজ করার কথা ছিল সেটা সে করেছে। এস সোমনাথ কিন্তু এই মিশনের শেষে কনগ্রাচুলেশন জানিয়েছে পুরো ইসরোর টিমকে, এছাড়া সমস্ত ভারতবাসীকেও। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্ত যখন ফার্স্ট স্টেজ নিয়ে চলেছে বঙ্গোপসাগরের
एनिमेटेड व्यू में आप देख पा रहे हैं चार एल फोर्टी
The launch vehicle is being tracked by the tracking station at S H A R.
উপর দিয়ে ভারত মহাসাগরের দিক থেকে এই উপগ্রহকে, এবং তারপর কাট অফ হলো ফার্স্ট স্টেজের। ফার্স্ট স্টেজ চারটে স্ট্র্যাপ অন বুস্টার সমেত ডিটাচ হয়ে গেল এবং অ্যানাউন্স হতেই হাততালি ইসরোর কন্ট্রোল রুমে।
ऑपरेशन निदेशक ने अभी पुष्टि की। प्रथम चरण को यान से सफलतापूर्वक पृथक कर दिया गया है
ফ্লাইট ইভেন্টসের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে
और उसके तुरंत बाद ही पी एस टू द्वितीय चरण
By the operations director.
separation হবে, কতক্ষণ পর হবে। তারপরে আমরা দেখলাম এর যে দ্বিতীয় স্টেজ সেটি
The first stage comprising of the
में विकास इंजन का उपयोग किया जा रहा है और इसमें इंजन
টাইম মতো বার্ন আউট হলো এবং সেই স্টেজ যতটা তাকে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার পথে অবশ্য মাথার উপর যে ফ্লেয়ারিং থাকে, এক প্রকার ঢাকনা যা স্যাটেলাইটকে বায়ুমণ্ডলে গার্ড করে রাখে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়,
यान से ऊंचाई को पृथक कर दिया गया है। यान की ऊंचाई एक सौ तेरह किलोमीटर है।
dense atmosphere has been caused by the launch vehicle and hence the payload fairing has been separated.
সে ফ্লেয়ার খুলে গেল। দেখতে পাচ্ছেন S Somnath, ইসরোর chairman, হাসি খুশি, তিনি জানেন যে এই mission success হতে চলেছে।
Presently, the S H A R ground station continues to track and Port Blair station has provided started to acquire the data.
আসলে GSLV mark two launch হলে একটু টেনশন থাকে, কারণ চোদ্দোটার মধ্যে ছখানা মিশন কিন্তু ফেলিওরও হয়েছে।
यह मिशन
অন্যান্য রকেটের থেকে এর পার্সেন্টেজ সাকসেসের হার কম।
होगा।
দেখতে পেলেন সেকেন্ড স্টেজ কাট অফ হলো এবং তারপর ক্রায়োজেনিক স্টেজ।
द्वितीय चरण के प्रज्वलन काल के पश्चात इसे यान से पृथक कर दिया गया है।
এই ক্রায়োজেনিক স্টেজের কাজ হচ্ছে একেবারে সঠিক গন্তব্যে নিয়ে যাওয়া স্পেসক্রাফটটিকে, মানে উপগ্রহটিকে।
Now a jubilant atmosphere here in the Mission Control Center as the congratulations of the engines.
আর এই ক্রায়োজেনিক stage কিন্তু বানিয়েছে আমাদের ইসরোর বিজ্ঞানীরা।
काल के लिए अभिकल्पित किया गया है।
একটা সময় রাশিয়া এবং আমেরিকা এই টেকনোলজি ভারতকে দিতে চায়নি, কিন্তু পিছিয়ে নেই ভারত, নিজস্ব টেকনোলজিতেই ক্রায়োজেনিক ইঞ্জিন বানিয়েছে।
थ्री डी एस के निर्माण में चैनल इमेजर है, उन्नीस चैनल साउंडर, ऊर्जा रिले ट्रांसपॉन्डर और उपग्रह वाहक पूर्वानुमान केंद्र और ऐसे कई प्रौद्योगिकी अनुसंधान संस्थानों के साथ साझा कर उपग्रह को अधिक से अधिक उपयोग में लाया जाएगा।
লঞ্চ গ্যালারিতে প্রচুর ছাত্রছাত্রীকে উপস্থিত হতে দেখা গেছে। ফ্লাইট প্যারামিটার বলছিল যে আর কিছুক্ষণ বাকি, ধৈর্য ধরুন। উদ্বিগ্ন ইসরোর সায়েন্টিস্টরা এবং খুশিও, তারা জানে তাদের উৎক্ষেপিত এই রকেট এবং
इन सभी
Relative velocity acquired presently nine.
উপগ্রহ ঠিকঠাক মতো parameter মেনেই একেবারে তার পজিশনে যেতে চলেছে। আর তারপর শুধুমাত্র ছিল সময়ের অপেক্ষা, একেবারে কাছাকাছি পৌঁছে গেছে।
अब कुछ ही सेकंड्स में हम देखेंगे टेलीमेट्री द्वारा संचालित
গতি অ্যাচিভ করার পর ক্রায়োজেনিক স্টেজ তার ইঞ্জিনকে কাট অফ করে, হাততালি দেয় ইসরোর সায়েন্টিস্টরা। এবং ফ্লাইট ইভেন্টস বলছে যে এবার উপগ্রহটিকে রিলিজ করার পালা, এবং রিলিজের সেই দৃশ্য আপনারা অ্যানিমেশনে দেখতে পেলেন।
क्रायो करण को बंद कर दिया गया है। सुनियोजित ढंग से यह किया जा रहा है, यह पूर्व निर्धारित है।
আর এই রিলিজের সাথে সাথেই জানানো হলো যে মিশন কমপ্লিট। তারপর ইসরোতে হাততালি এবং এস সোমনাথ মানে ইসরোর চেয়ারম্যান,
जी हाँ, सभी दर्शकों को शुभकामनाएं। यहाँ three D S
We have
তিনি তার বক্তব্য রাখেন।
उपग्रह को अंतःक्षेपित कर दिया गया है।
সেই বক্তব্যের দৃশ্য অবশ্য আমি এখানে রাখিনি। তবে এই মিশন কমপ্লিট হওয়ার পর সংবর্ধনা, একজন আরেকজনের সঙ্গে হাত মেলানোর যে অপূর্ব দৃশ্য আমরা দেখে থাকি সেটা অবশ্যই দেখলাম এবং আপনাদের কাছেও share করলাম।
and we have a separation of G S L V F fourteen INSAT three D S.
তো বন্ধুরা, এই ছিল আজকের মিশনের highlights.
Hearty congratulations to Team ISRO and users from Ministry of Earth Science.
কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর comment বক্সে আপনার মতামত জানাবেন।
Do continue to stay tuned for the address by Secretary Department of Space and Chairman ISRO, Shri S.
আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.
Somnath.